না মানে আমরা ক্লাসে গেলে বৃষ্টি হতেই হবে। হ্যালো এভরিওয়ান, আমি সঙ্গীতা, তোমরা সকলে কেমন আছো? And welcome back to my another mehendi vlog. সকাল থেকেই আকাশটা হালকা হালকা মেঘলা ছিল, কিন্তু যখনই আমরা ক্লাসে পৌঁছলাম, বাবারে বাবা, পুরো আকাশ কালো মেঘে ছেয়ে গেল। আর দেখতে দেখতে বৃষ্টিও নেমে গেল। সারাদিন ধরে বৃষ্টি পড়েছে আর তার মাঝখানে আমরা ক্লাস করেছি। আজকে আমরা ক্লাসে করেছিলাম এলিফ্যান্টের স্টার্ট আপটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর আজকে আমাদের একটু লেটে ছুটি হয়েছে, যার কারণে ভাবছিলাম ট্রেনটা আমরা পাবো কি না, তাই আর কি এখানে দাঁড়িয়ে টোটো অনুসন্ধান করা হচ্ছে। ওরা তো রাস্তায় নেমে পড়েছে টোটো খোঁজার জন্য, কোনো টোটো আসছিল না। যথারীতি টোটো আসলো, আমরা ট্রেনে উঠলাম। আর ট্রেনে এই লেভেলের ভিড়, তার মাঝখানে আমরা বসার জায়গা যদিও বা পেয়ে গেছি। তো যাই হোক, অনেক যুদ্ধ করে ভায়না আসলাম। আর এসে তো আরেক যুদ্ধ, পুরো রাস্তায় এইটুকু বৃষ্টিতে জল বেঁধে গেছে, মানে হাঁটার অবস্থা পরিস্থিতিটুকু নেই। তো যাই হোক, আজকের ভিডিওটা এটুকুই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের জন্য টাটা।